বন্ধুরা, শুভমানকে যাচ্ছেতাই ভাষায় অপমান বিরাটের ভিডিও রহস্য ফাঁস হতেই চক্ষু ছানাবড়া নেট দুনিয়ার। ভাইরাল ভিডিও কি শোনা যাচ্ছে কোহলির গলায় তা জানাবো পুরোটাই। তবে তার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি virat kohli বিশ্বকাপ জয়ের পর টি-20 ক্রিকেট থেকে রোহিত শর্মার সঙ্গে অবসর নিয়েছেন বিরাটও। ভবিষ্যতে তার উচ্চতায় উঠবেন কোন তরুণ তুর্কি? অনেকেই তালিকার শুরুতে রেখেছেন শুভমান গিলকে, কিন্তু গিলকে নিয়ে একটি ভিডিও আচমকাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে বিরাটের গলায় গিলের প্রশংসা নয়, শোনা যাচ্ছে দুর্নাম, যা দেখে নেটিজেনদের বক্তব্য এআই ক্রমশ বিপজ্জনক হয়ে উঠেছে। সেখানে ঠিক কী রয়েছে সেই ভিডিওয়? বিরাটের গলায় শোনা যাচ্ছে, অস্ট্রেলিয়া সফর থেকে ফিরে আসার পর আমি বুঝতে পারি সফল হওয়ার জন্য কি করতে হয়। যখন আমি গিলকে দেখি তখন বুঝি প্রতিভাবান হিসাবে সফল হওয়ার প্রতিশ্রুতি দেওয়া আর কিংবদন্তি হওয়ার তফাৎ কোথায়। গিলের টেকনিক খুব ভালো, কিন্তু আমাদের মতো হতে পারবে না। ও কোনোদিন virat kohli হতে পারবে না। একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই, virat kohli একজনই হয়। এখানেই থামেনি সেই ভিডিও। বিরাটের গলায় আরও শোনা যায়, আমি কঠিন পরিস্থিতির মধ্যে বিশ্বের সেরা বোলারদের মুখোমুখি হয়েছি, এক যুগ ধরে সেখানে সাফল্য পেয়েছি। মাত্র কয়েকটা ভালো ইনিংস খেললেই সেখানে যাওয়া যায় না। আমি যদি কোনোদিন ভুল সিদ্ধান্ত নেই তাহলে বাইরে বসে সারাদিন অন্যের জন্য হাততালি দিতে রাজি। ভারতীয় ক্রিকেটে একজনই ভগবান, তারপরেই আমি। গিলকে সেই জায়গায় যাওয়ার জন্য অনেক পথ যেতে হবে। স্বাভাবিকভাবেই এই ভিডিও দেখে চমকে উঠেছেন ক্রিকেট ভক্তরা, কারণ কখনোই অন্য ক্রিকেটারকে প্রকাশ্যে এইভাবে সমালোচনা করেনি বিরাট। শুভমান গিলের সঙ্গে তার সম্পর্ক বেশ ভালো। তাছাড়া সমর্থকরা তাকে কিং বললেও বিরাটের কাছে ক্রিকেটের ভগবান সচিন। তারপরই ভক্তদের বক্তব্য, এই ভিডিও বিরাটের কথা এআই দিয়ে বানানো। সেটা নিয়ে চাঞ্চল্য পড়ে যায় নেট দুনিয়ায়।